শুভ সকাল বন্ধুরা, আর আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো আমার মেয়ে কিন্তু ম্যাগি খাচ্ছে। তো আজকে সকালে দুই মেয়েতে ম্যাগি খেলো, আর আমি কিন্তু দেখো মুড়ি খাওয়ার সময়টাও পাইনি। তো লাস্টে একটা বিস্কুট নিয়ে এসেছি পাঁচ টাকা দামে, তো ওটা খেয়েছি। তো সকালে ঘর দই ঝাঁট দিয়ে আমি বসে বিড়ি বানছিলাম। আর এই যে বিড়ি টিড়ি বানতে বানতে তারপরে এই যে মেয়ে ম্যাগিটা খাচ্ছে, এটা কিন্তু বড় মেয়ে ভিডিওটা করছে, আর আমি কিন্তু বিড়ি বানছি। তো উঠবো এখনই কাছ থেকে, শুধু ঘরটাই ঝাড় দিয়েছি। আর আজকে কিন্তু বড় মেয়েকে বলে বলে উঠোনটা ঝাড় দিয়েছি। তো মা উঠোনটা একটু ঝাড় দিয়ে দে। তো আমার নাইটি ফাইটি কিচ্ছু ছাড়া হয়নি জানো তো, সব ভেজা ভেজা রয়েছে, শুকায়নি কিছু। তো দেখো ম্যাগি পেলে তো খুবই খুশি, আর ভাতের বেলায় খেতে দেরি হয়ে যায়। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। তো দেখো ওই যে ওরা সব ম্যাগি এনে খেলো, তো ও ম্যাগি খাবে, তো ওকে ম্যাগি দেয় না। তো আমি বললাম তাহলে লেস খাবি, দিয়ে ওই যে একটা লেস এনে দিলাম ওকে। তো দেখো ওই যে বিড়ি বানছিলাম বিছনার পাড়ে, বিছানাটা তো গোছালাম ভালো করে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ঘরে মনে হচ্ছে আমি ঝাড় দিইনি, বিড়ির কাজ করলে না একটু নোংরা হবেই। তো ওই যে ঝাড় দিয়ে নিচ্ছি, সকালে ঝাড় দিয়েছি, আবার এখন ঝাড় দিলাম। তো একবারে কাজ সারবো, সেরে একবারে স্নানটা করে উঠবো। তো মেয়ে উঠোনটা ঝাড় দিয়েছি বলে বসেছিলাম, নইলে কিন্তু উঠোন ঝাড় দিতে হতো। আর এখন কিন্তু দশটা বেজে গেছে। তো দেখো দশটা দশ পনেরো মনে হয় বাজে। তো আমি এখন এই যে ঘর ঝাড় দিয়ে নিলাম আবার। তো এই যে মেয়েদের তো আজকে পড়া নেই, আর আজকে কিন্তু ওরা স্কুলে গেল না। তো দেখো আমি বললাম কালকে স্কুল খুললে আজকে যা, তো বলছে কালকে হয়নি সেরকম স্কুল, একবারে সোমবার থেকে যাব। আর এদিকে ওই ছোটোটা কাঁদছে, তো ওর দিদি আবার আনতে গেল, বড়োটা মেয়ে আনতে গেল, আর ছোটো মেয়ে ভিডিও করছে। তো দেখো এই যে ঘরে পরা জুতোটা না, এই যে মাঝে মাঝে নিচে নেমে পড়ি জানো তো, খেয়াল থাকে না, তো সিঁড়ির পাড়েই ধুয়ে দিয়েছি। আর ওদিকে দেখো সকালে এই যে বাসন কটা তো ওখানে নামিয়েছি, আর বাসন কিন্তু অনেক বেরিয়েছে, তো ওগুলো কলপারে ধুয়ে এসেছিলাম। আর ওগুলো কিন্তু কেটো বাসন, আর চাটার বাসনগুলো ওখানে নামানো ছিল। তো ঘরটা দেখো আগের থেকে এখন একটু শুকনো শুকনো মুছি, কেন একদম ঘর শুকাতে চায় না, মানে সহজে ঘর শুকায় না, কি অসুবিধা হয় ঘরে জানো তো।
আর আজকে কিন্তু আমি কাঁচা ধোয়াটা করতে পারলাম না, এদিকে কাজে নিয়ে বসেছিলাম। আর দেখো কালকে যেইগুলো ধরো কেচেছি সেইগুলো মানে ছাড়াতেই মানে জায়গা পাই না, এত মানে কেচেছিলাম কালকে, ওগুলো সব ছাড়িয়ে দিয়েছি। তো ওগুলো কিন্তু আজকেও শুকায়নি জানো তো, কালকে কেচেছি আজকেও ঘরের মধ্যে ছাড়িয়ে থুয়েছি, শুকায়নি। তো আজকে যদি ছাদে দিয়ে আসতাম তাহলে কিন্তু দিব্যি শুকিয়ে যেত। তো ছাদে আজ ভাল লাগে না রোজ রোজ লোকের বাড়িতে যেতে জানো তো। তো একদম পাশে হয় তাও একটু কথা, তো একটুখানি দূরেই হয়। আর এদিকে দেখো বিড়ি পাতা কটা আজকে এখনই ভিজিয়ে ধুয়ে দেবো, নাহলে কিন্তু রাতে বাঁধা যায় না, জাত আসে না। ওই যে পাতা মুলাম না হলে বিড়ি বাঁধা যায় না। আর এই মানে ভিজিয়ে যদি পাতাটা মোলাম হয় না, ওই পাতাটা বিড়ি বাঁধতে কিন্তু খুবই ভালো লাগে। তো আবার শীতের পাতা বাসি হলেও ভালো লাগে না বাঁধতে। আর এই দেখো বিড়ি কটা দিতে হবে আবার। আর ওদিকে দেখো তামাকটা দেওয়া হয়েছে, তো রোদ নেই গো সেরকম একটা। আর আমাদের বাড়িতে তো রোদ লাগেই না, গরমকালে একদম বারান্দার সামনে চলে আসে, বারান্দাতে একটু উঠেও যায়। আর শীতকালে ওই যে তামাকের গাবলাটা দিয়ে রয়েছে না, ওইখানটায় আসে। তো কেউ তামাক বলে, কেউ মশলা বলে।
বলতে
মারলে দেবো না, যা মারলে দেবো না কিন্তু, আদর করো দেবো, তাহলে আদর করো দেবো, কিস করো। হুম না
আরো মার, আরো মার, মার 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 মার।
মারলে দেবো না, আদর করো দেবো।
তো বন্ধুরা আমি এই দেখো ওদিকে তো সারা হয়েছে, আর এখন বাসন মাজছি। তো দেখো বাসনও কিন্তু অনেকগুলো বেরিয়েছে। আর এই যে বাসনগুলো মেজে নিয়ে তারপরে স্নান করব। আর দেখো আমি কিন্তু বালতিতে এক বালতি জল ভরে নিয়েছি। কেন বলো তো, বাসন যে শুকিয়ে যায় জল ভরে নিই, তো ওই যে জলটা মাঝে মাঝে ঢেলে দিই বাসনের মধ্যে, তবুও শুকায়, তবুও একরকম, আর নাহলে কিন্তু একদম শুকিয়ে যায় বাসন। আর এদিকে দেখছো আমি কিন্তু বিরাজটা নিয়ে এসেছি প্রেশার কুকার পরিষ্কার করার জন্য। তো ছোটো বিরাজটা কোথায় থুয়েছি খুঁজেই পাচ্ছি না জানো। এই বিরাজটা দিয়ে পরিষ্কার করতে গেলে না অসুবিধা হয়, তো বড়োর তো এই বিরাজটা, আর ছোটো বিরাজ দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুবই ভালো হয়, মানে ভেতরে ঢোকাতে অসুবিধা হয় না। তো আমার সকল বন্ধুদেরকে বলি, যারা যারা আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য তো অনেক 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 ধন্যবাদ। আর তোমাদেরকে অবশ্যই বল, তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিও। আর আমার কথায় যদি কোনো খারাপ লেগে থাকে তো ছোট বোন বা বড় দিদি ভেবে আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, যাদের যাদের সাবস্ক্রাইব করে নিই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো বন্ধুরা যেন আজকে সকালে উঠেই না খারাপ খবর শুনলাম জানো তো, কেমন লাগে জানো তো। আমাদের পাশের বাড়ি যেই কাকা শ্বশুরটা মরলো না, ওই বাড়িতেই চারটে ভাই তো কাকা শ্বশুররা, মানে পাশ পাশের বাড়ি, তো ছোটো কাকা শ্বশুরের না মানে ওই ছোটো কাকাটার ছেলেটা মারা গেছে জানো তো। তারও কালকে ওর জ্যাঠাটা মারা গেলো, আজকে ছেলেটা মারা গে মানে রাতেই মারা গেছে জানো। কালকে না আমরা তো ঘরের মধ্যে রয়েছি, এখন ওদের বাড়ির থেকে না আওয়াজ আসছে, মানে এদিকে এই কাকিটাদের বাড়ি আর পাশে হচ্ছে ওদের ওই দিকটা বাড়ি, ওদের ওই সাইডটাতে ওরা রাস্তা ওই দিক দিয়ে বেরোয়, আগে এই দিক দিয়েই বেরোতো। তো ওই বাড়িতে আলোচনা হচ্ছে কি, আমি ভাবছি কি কাকিটার কি কিছু হলো নাকি কি জানি। তো আমি তোমাদের দাদা ভাই থাকলে তাও রাতে বেরোতাম, তো বেরোতে পারছি না। সকালে উঠে খবর শুনলাম যে স্ট্রোক হয়ে গেছে। আর এখনকার মানুষের যা নেশা করে না, সত্যি মানে বলার কথা নেই, নেশা করেই ছেলেটার ওরকম হলো। ওই যে কালকে জ্যাঠা মারা গেছে, তো ঘাটে গেছিলো, গিয়ে মানে বিশাল ওই সব খেয়েছে ছাতা মাতা, তো ওই খেয়েই কিন্তু আর সকাল থেকে না খাওয়া ছিল, তো ওতেই কিন্তু স্ট্রোক হয়ে গেছে। তো দেখো মানুষে ওই সব খাওয়ার কী দরকার, মানে খাবি তাও একটুখানি লিমিটের মধ্যে খা। তো এত খাওয়া খেয়েছে জীবনটা, আর অল্প বয়সের ছেলে গো, বেশি বয়সও না। তো কেমন লাগছে বলো তো, কি খারাপ লাগছে সত্যি। তো ওই কাকাটার তো বয়স হয়ে গেছিলো, বিছানাতেও পড়েছিল দুই তিন বছর, তো উনার তো এক কথা। আর এই দেখো আমার তো ভাতটা হয়ে গেছে। আর আজকে দেখো আমি শাড়ি পরেছি, তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবা। আর শাড়ি পরতে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে গরমের জন্য পরি না। আর শীতকালে দেখো শাড়ি পরা যায়। তো ওই যে ব্লাউজগুলো কিন্তু গায়ে আমার হয় না, তো এটা তাও একটু হয়েছে। আর ধরো শাড়ি পরি না বলে সেরকম একটা কেনাও হয় না, তো আগের ব্লাউজগুলো না সব ঢিল হয়ে গেছে গায়ে। আর এদিকে দেখো আজকে পেঁপে দিয়ে ডাল হবে, সিম ভাজা হবে আর আলু ভাজা হবে। তো সিম ভাজা ছোটো মেয়ে খায় না, আলু ভাজবো, তো ছোটো মেয়ের একটু বেশি দেবো, বড় মেয়ের কম দেবো। আর ধরো বড় মেয়ে সিম ভাজা খায়, আমিও সিম ভাজা খাই। আর পেঁপে দিয়ে হবে ছোলার ডাল দিয়ে মটরের ডাল। তো একবার ভেবেছিলাম মুগ ডাল দিয়ে করবো, তো ভাবছি না মুগ ডাল দিয়ে দিকে না মটর ডাল আর ছোলার ডাল দিয়ে বেশি ভালো লাগবে। আর এদিকে দেখো ছোলার মুগ ডাল যা আছে, তো একদিন ভাবছি খিচুড়ি খেয়ে নেব। আর তোমাদের দাদা ভাই আসবে ধরো কদিন পরে আসবে। তো আমাদের এখানে মেলা আছে, আর বছর কিন্তু ভিডিও শেয়ার করেছিলাম। তো এখানে কিন্তু ফিস্টির মেলা হয়, তো মানে দেখবার মতো, শুধু ফিস্টি না গো, মানে ফিস্টি তো সবাই করে, আর মানে সমস্ত জিনিস কাঠের আসবাবপত্র থেকে মানে আর মানে লোহার জিনিস থেকে কাঠের জিনিস থেকে সব রকমের জিনিস তো আমাদের এই মেলাতে বিক্রি হয়। আর মাঠে আমাদের যেই লাইনের ধারে মাঠ, ওখান থেকে ফিস্টি শুরু হয় একদম মেলা অবধি। মেলা কিন্তু এখান থেকে মনে হয় তাও এক দেড় কিলোমিটার মনে হবে। তো ওই অবধি পুরো ফিস্টি, মানে ওদিক থেকেও আবার মানে এদিক আমাদের এদিক থেকে শুরু হয়ে যায় ফিস্টি। আর এ দেখো ছোলার ডাল আর মটরের ডাল নিয়ে নিলাম। তো আমি প্রেশারে বসিয়ে দেবো, ভাত করে গ্যাসের ওভেনটা মুছে নিয়েছি। আর নিরামিষ রান্না, আজকে তো শনিবার।
আর এদিকে দেখো ডালটা আমার এদিকে সিটি পড়বে, আর এদিকে আমি আলুটা ভেজে নিই। আর জানো তো ডালটা আমরা দশ বারোটা সিটি দিয়েছি, তারপরে দেখি খুলে তো আমার মটরের ডালটা গলে গেছে, ছোলার ডাল গলেনি। তারপরে আবার পেঁপে দিয়ে তিনটে সিটি দিয়েছি, তখন দেখি দুটো ডালই বেশ ভালো হয়েছে, গলে গেছে। আর দেখবা ডাল যদি না গলে ভালো লাগে না, তো গোটা থাকলেও যদি মোলাম হয়ে যায় সেই ডালটা ভালো লাগে, আর যদি সেই শক্ত থাকে না সেই ডাল কিন্তু কোনো স্বাদই লাগে না। আর আমার ছোটো মেয়ে না মচমচে আলু ভাজা ভালো খায় না জানো তো, তো তোমাদের দাদা ভাই কিন্তু মচমচে বেশ আলু ভাজা ভালো খায়। ওর জন্যে আবার এই দেখো আলু ভাজা আমি মচমচে করতে পারি না, ওর জন্য একটু নরম নরম করে তুলতে হয়। ও আবার এই যে নরম নরম আলু ভাজাটা ভালো খায়। তো আমার বড় মেয়ে কিন্তু দুটোই ভালোবাসে, ও আলু ভাজা হলেই ভালোবাসে। আর বন্ধুরা ভিডিওটাই ভয়েস দিতে না আমার খুব কষ্ট হচ্ছে, তো আজকে মাঝে মাঝে থেমে যাচ্ছি, কেন বুকে ব্যথা করছে জানো তো, এমনিতে একটু খাটনিটাও বেশি পড়ে যাচ্ছে, তো আমার কথা বলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আর এই দেখো আমি আলুটাকে বসিয়ে দিলাম এই দিকে, তো ওই পাশে তো আস্তে আস্তে হয়, এই পাশের ওভেনটা বেশ জোর আছে, তো এই দিকে বসিয়ে দিলাম। তো এইটা আবার ধরো যতক্ষণ না একটু ঠান্ডা হয় খোলা যাবে না। আর এই দেখো আলুটা তো ভাজা হয়ে গেল। তো তোমাদেরকে তো বললামই মচমচে আলু ভাজা হলে ছোটো মেয়ে খেতে চায় না, ওই জন্য ওর জন্য নরম নরম করে ভাজলাম। তো আমি সিম ভেজে নেব। আর আজকে ভেবেছিলাম সর্ষে করবো, তো আর সর্ষে করলাম না। এমনিতেই ধরো মটরের ডাল খেলে আমার অম্বল হয়ে যায়, আর সর্ষে খেলে তো আর দেখার জই নেই। নাহলে কিন্তু সিম সর্ষে আমার বড় মেয়ে আমি দুটোই ভালোবাসি, আর ছোটো মেয়ে হচ্ছে গ্রেভিটা খায়, ও সিম খায় না। আর তোমাদের দাদাভাইকে বলেছি মেলার সময় আসতে, জানো তো, তো এখন এসো না, তো আমার দিদি আসবে বলেছে, তো কত দিন আসে না বলো। আর মা এদিনকে না আমার না এত খারাপ লাগে, আমার মা আসে না কত দিন, আগে তাও আসতো, সেই যে এসেছে আজকের কথা, এই আর আসেই না। তো মাও আস কথা আছে, দিদি আর মা আসবে, তো মা এখন থাকতে পারবে না, এসে হয়তো দুপুরবেলা আসলে পরের দিন সকালে উঠেই চলে যাবে। আর দিদি বলেছে মেলার সময় এসে ফিস্টি করবে, তো বোনকে বললাম আসিস, তো বোন তো বলছে এদিনকে ঘুরে গেলাম ওর বাড়িতেই সেই কৃষ্ণনগর, বলছে আসবো না, তাও তো বারবার করে বোনকে বললাম আসবি। আবার ওর বোনের বরের নাম হচ্ছে অজয়, তো বললাম অজয় তুমিও এসো কিন্তু।
আর বোনের বর বলছে ওই তো তোমাদের এখানে আমি আসলে আর বন্ধ হয়ে যাবে। তো আমাদের এখানে সমুদ্র গায়ে না বাজি পোড়াতে অনেক নাম ছিল, তো আমাদের সামনেতেই হতো বাজি পোড়া, মানে সব বারোয়ারি কমিটিতেই হতো। আর বোনের বর আসতো জানো তো, তো ওই দুর্গাপুজোর বাজি পোড়া দেখতে। তাই বলে এখন তো আর বাজি পোড়া হয় না, সেই করোনা হলো লকডাউনের ওখান তখন থেকে বন্ধ হয়ে গেছে বাজি পোড়াটা। আর এই দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি ভালো করে বেশ ভেজে নিয়েছি, একটু তেতা তেতা করেই নিই। তো একটু যত ফোড়নটা একটু ইয়ে হবে তত কিন্তু ডালের টেস্টটা ভালো আসে। আর যদি ফোড়নটা একটু লাল, আমার কিন্তু এটাই ভালো লাগে, অনেকে আবার একটু বেশ হালকা ভাজে। তো আর ডালটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো আমার মেয়েরাও বললো মা ডালটা দারুণ হয়েছে। তো দেখো আজকে কিন্তু প্রেশারের মধ্যেই ডালটা দিলাম। আজকে ভাবছি আমি প্রেশারের মধ্যেই ডালটা ধুয়ে দেবো। আর কড়াইটা আজকে আর মাজিনি জানো তো, কড়াইটা ওই রকমই ধুয়ে দিয়েছি, তো কালকে রান্নার সময় মেজে নেবো। কেন এটো কাটা নেই তো অসুবিধা হবে না, তো বাদিয়ে আমি ধুয়ে দিয়েছিলাম কড়াইটা। আর রান্না করতে কিন্তু আমার একটু দেরি হয়ে যাচ্ছে দুটো দিন ধরে জানো তো, মানে খেয়ে দিয়ে খেতে খেতে তিন মানে উঠ খেয়ে দিয়ে উঠতে উঠতে তিনটে বেজে গেছে। দেখো ডালটা কেমন হয়েছে। আর এই দেখো আলু ভাজা সিম ভাজা, অবশ্যই তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা। মেয়েকে পড়তে দিতে যাচ্ছি, এখন বাজে সাড়ে তিনটে। একটুখানি বসলাম, বসেই ওকে দিতে যাচ্ছি, এসে জামা কাপড় তুলে একটুখানি শোবো। তো বন্ধুরা ভিডিওটা যেখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা বলবে কিন্তু বন্ধুরা, আর আমার পাশে তোমরা একটু থেকো। আর তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো সত্যি আমার খুব ভালো লাগে। আর তার থেকেও ভালো লাগে তোমরা আমার ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, তোমাদের জন্যে অসংখ্য ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থেকো। আর এই দেখো আমাদের রাস্তা সোজাসুজি এই যে পার করিয়ে দিলাম, মেয়ে এই যে এই বড় বাড়িটার পেছনেই পড়তে গেল। শুভ দুপুর বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম।